মাত্র বারো বছর বয়সেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে কামালপুরের সুনিতা সর্দার। নদিয়ার ধানতলা থানার কামালপুর গ্রামের খাসপাড়ার এক আদিবাসী পাড়ার এক গরিব ঘরে জন্মগ্রহণ করে সুনিতা সর্দার। ছোট থেকে স্কুলে পড়াশোনা করে, পাড়ার ছেলে মেয়েদের সাথে হেসে খেলে ভালোই জীবনযাপন করছিল ছোট্ট মেয়েটি। এক বছর আগেই এগারো বছর বয়সে তার জীবনের সমস্ত আলো মুছে গিয়ে নেমে আসে অন্ধকারের ছায়া। কখন যে তার শরীরে নানান রোগের বাসা বেঁধেছে কেউ বুঝতেই পারেনি। এগারো বছর বয়সে জানা গেল তার হার্টের একটা ভাল্ব নষ্ট হয়ে গেছে। আড়ংঘাটা হসপিটালে, রানাঘাট হসপিটাল থেকে শুরু করে কল্যাণীর গান্ধী হসপিটাল, বিভিন্ন হসপিটালে ঘোরাঘুরি করে যখন ঠিক হচ্ছে না, তার মা ট্রেনের ভিড়ের মধ্যেও এগারো বছরের মেয়েকে কোলে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলকাতার নীলরতন হসপিটালে নিয়ে গিয়েছে ছোট্ট সুনিতার জীবন বাঁচানোর জন্য। নীলরতন হসপিটালে সুনিতার হার্টের অপারেশন হয়। হার্টের অপারেশন করাতে গিয়ে সুনিতার গরিব মা বাবা আজ সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। মেয়েকে বাঁচানোর জন্য কষ্ট করে চেয়ে চিনতে মেয়েটার চিকিৎসা করান। হার্টের অপারেশন করিয়ে সুনিতার বাবা মা ভেবেছিলেন যে এইবার হয়তো মেয়েটা আগের মতো স্কুলে যাবে, বান্ধবীদের সঙ্গে ছোটাছুটি করে খেলাধুলা করবে, কিন্তু না, তার আশা পূরণ হলো না। সুনিতার হার্টে ফুটো হয়ে গেছে, ফুসফুস নষ্ট হয়ে যাচ্ছে। তখনই এই গরিব মা বাবার মাথায় চিন্তার বাজ পড়ে। সুনিতার হার্টের চিকিৎসা করাতে গিয়ে আজ তারা নিঃস্ব। আবার হার্টের ছিদ্র, ফুসফুসের চিকিৎসা করানোর জন্য কোথায় পাবেন এত টাকা? জোগালের কাজ করে কোনো রকমে না খেয়ে দিন যাপন করে অসহায় পরিবারটি। এই বিপদে প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন কেউ পাশে দাঁড়ায়নি। এই অবস্থায় সাধারণ মানুষের কাছে তার মেয়ের জীবন বাঁচানোর জন্য সুনিতার মা বাবার করুণ আর্তনাদ। যদি প্রশাসনের পক্ষ থেকে বা কোনো সহৃদয় ব্যক্তিরা সুনিতার চিকিৎসার জন্য তাদের পাশে এসে দাঁড়ায়, তাহলে হয়তো তাদের বারো বছরের ছোট্ট সুনিতার জীবনের প্রদীপ হয়তো নিভে যেত না।
হার্টের অপারেশন।
আর কি আছে?
হার্টের অপারেশন। ওর যখন অসুখটা করেছিল তখন অনেকেই হসপিটাল ঘুরেছি, বনগাঁ, পারমাদুলে, সবদালপুর, রানাঘাট, গান্ধীর হসপিটাল। তখন পয়সা যখন শেষ হয়ে যায় তখন লাস্ট মতো কেঁদে কেঁদে আমি একবারে একটা বউ সঙ্গে করে আমি চলে গিয়েছি কলকাতা। কলকাতা কান্দি কান্দি চলে গিয়েছি, ট্রেনের মধ্যেও কেঁদেছি খুব। মেয়ে নেই, মেয়ে থাকতে পারছে না, বসার জায়গা নেই, কিছু নেই, খুব অবস্থা খারাপ। দিনের দিন ভর্তি নিয়ে নিল ডাক্তারে। তা অত কষ্ট করে আড়াই মাস ভর্তি থেকে বাঁচাই আনলাম, খাওয়া নেই দাওয়া নেই, তারপরেও এখনও সুস্থ হতে পারলো না। হাড়ের প্রবলেম কি, ফুসফুসি নষ্ট, পাঁজর ফুটো, এদিকে হচ্ছে একটা ভালো পাল্টা দিয়েছে, বারো বোতল রক্ত লেগেছে, আড়াই মাস ভর্তি ছিলাম। কত ডাক্তারি ওষুধ পালা, তাও কোনো সোজা করতে পারলাম না।
ওর পেছন যা খরচা হয়েছে দু লাখের কাছে খরচা হয়ে গিয়েছে।
এতে কি আপনি সাহায্য পাচ্ছেন কারোর?
তাও না,
এত টাকা পয়সা খরচ করছেন তাহলে কিভাবে?
অত টাকা পয়সা খরচা করছি, জামাই দিয়েছে, ছেলে দিয়েছে, স্বামীতে দিয়েছে, তাই খরচা হয়েছে, দেওয়াটা দিয়ে। তখন আমি আর পাড়ায় আর ভিক্ষে মিক্ষে চালাম না। ওই ছেলে বয়স হয়নি কাজ করার মতন, ষোলো বছর বয়স, তাই সে বাইরে মনে জন্য চলে গেল। এইট পর্যন্ত আট ক্লাস পড়িয়েছে, আর পড়লো না। এখন চাইছি যে সবাই যদি আমাকে সাহায্য করতে পারে, সবাই যদি একটু সঙ্গে থাকে, তাহলে আর মেয়েটা আমার যে হিসেবে ভালো থাকবে, আমি সেইটাই চাই।
প্রথম থেকেই হচ্ছে কি এদিকে এদিকে দেখা দেখি করেছি, তারপরে যে কিছু হয়নি, তারপরে আমি কাজে চলে গেছি। কাজে যেয়ে যেমন বাড়িওয়ালা সব সামলাই, হাড়ের হাড় ফুটো হয়ে গেছে, পিঠে ফুটো হয়ে গেছে।
উনি বাড়ির থাকাও না, উনি জানাও না।
হ্যাঁ, বাড়ি থাকিনি খুব একটা জানি, ওনারা যা ফোনে বলে তাই শুনি।
আমি সব কিছু করি, ডাক্তার দেখানো।
এই পর্যন্ত কত টাকা খরচ হলো মেয়ের পেছনে?
এই প্রায় আড়াই লাখ টাকার মতন খরচা হয়ে গেছে। না, আড়াই বছর একভাবে হচ্ছে কি চিকিৎসা চালাচ্ছে। তো এই, যদি আমার মেয়েটাকে সবাই মিলে দেখে, একটু সাহায্য করে, তাহলে খুব ভালো হয়।
মেয়েটা হার্টের অপারেশন, হার্টের দোষ, হার্টের দোষ। খুব ওনারা টাকা পয়সা খরচ করেছে, মাঠে কাটা মানুষ, ধার ঋণ করেছে পাড়ায়, হ্যাঁ, আর পয়সা করে ওনাদের শেষ, পয়সা আর নেই ওনাদের চিকিৎসা করার মতন। তা আপনারা যদি এবার যদি পাশে থাকেন, যদি সাহায্য করো, তাহলে মেয়েটা বাঁচতে পারে।
হয়েছে মেয়েটার পেছনে তাও
তাও দুই লাখের কাছাকাছি।
সেসব টাকা পয়সা জোগাড় হলো কোথা থেকে?
যোগাযোগই ওই যে ধার ঋণ করেছে, খেটে খুটে সবাই মিলে সাহায্য করেছে। এখন চিকিৎসা করার মতন আর পয়সা কড়ি নেই, চিকিৎসা করতে পারছে না।
এখন কি চাইছেন আপনি? এই বাড়ির আপনি কি হন মেয়ের?
মেয়ের কাকি।
আপনি কাকিমা হয়ে কি চাইছেন? প্রশাসনের কাছে কি চাইছেন বা সাধারণ মানুষের কাছে কি চাইছেন?
সবার কাছে চাচ্ছি যে মেয়েটাকে সবাই সাহায্য করো, মেয়েটা যে ভালো হয়।
কামালপুর থেকে সুমন্ত সিংহ রায়ের সাথে কানাই পাল এবং প্রকাশ সরকারের রিপোর্ট, ARANG NEWS, Nadia.